সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচন তথা আগামী ১৭ জুলাই ২০২৩ ৬ নং হরিয়ান ইউনিয়ন পরিষদ নির্বাচন। এই নির্বাচনে ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি।
আপনাদেরই বোন, আপনাদেরই আপা, সৎ, যোগ্য, সুশিক্ষিত, গরিব দুঃখী ও অসহায় মেহনতি মানুষের আপনজন মোসাম্মত সুলতানা রাজিয়া আপা। মোসাম্মত সুলতানা রাজিয়া আপাকে মহিলা মেম্বার পদে, মহিলা মেম্বার পদে তালগাছ মার্কাই, তালগাছ মার্কাই।
আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা তালগাছ মার্কা, সবার সেরা মার্কা তালগাছ মার্কা, জনপ্রিয় মার্কা তালগাছ মার্কা, শান্তিপ্রিয় মার্কা তালগাছ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালগাছ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোসাম্মত সুলতানা রাজিয়া আপা, সুলতানা রাজিয়া আপাকে বেছে নিন, তালগাছে মার্কায় ভোট দিন। সুলতানা রাজিয়া আপার সালাম নিন, তালগাছে ভোট দিন। সুলতানা রাজিয়া আপার আদাব নিন, তালগাছে ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সুলতানা রাজিয়া আপা। সুলতানা রাজিয়া আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা তালগাছ মার্কা। উন্নয়নে অংশ নিন, তালগাছ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, তালগাছ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, তালগাছ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, তালগাছ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি তালগাছ মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, মোসাম্মদ সুলতানা রাজিয়া আপার তালগাছি মার্কাই ভোট দিন।
বিজয়ের মালা পরবে কারা? সুলতানা রাজিয়া আপার তালগাছ মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? সুলতানা রাজিয়া আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সুলতানা রাজিয়া আপার তালগাছ মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, তালগাছ মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, তালগাছ মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, তালগাছ মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, তালগাছ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, তালগাছ মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
তালগাছ মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
তালগাছে ভোট চাই।
সবাইকে বলে যাই,
তালগাছে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
তালগাছ মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
তালগাছ মার্কার বিকল্প নাই।
খালা খালুকে বলে যাই,
তালগাছ মার্কাই সমর্থন চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
তালগাছ মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
তালগাছ মার্কার বিকল্প নাই।
চাচা চাচিকে বলে যাই,
তালগাছ মার্কাই সমর্থন চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
তালগাছ মার্কাই আপনাদের সকলের মূল্যবান সমর্থন চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
তালগাছ মার্কা, তালগাছ মার্কা, তালগাছ মার্কা, তালগাছ মার্কা, তালগাছ মার্কা। প্রিয় এলাকাবাসী, হ্যাঁ, নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারি ভাই,
তালগাছ মার্কা, তালগাছ মার্কা। সে তো তালগাছ মার্কারে ভাই।
তালগাছ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, তালগাছ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, সুলতানা রাজিয়া আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা আটা মঞ্জার সুলতানা রাজিয়া আপা নাম তার, সুলতানা রাজিয়া আপার মার্কা তালগাছ মার্কা। সুলতানা রাজিয়া আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? তালগাছ মার্কার ভোটার যারা। তালগাছ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, তালগাছ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, তালগাছ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালগাছ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা তালগাছ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা তালগাছ মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক।
তালগাছ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
তালগাছ মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে তালগাছ মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।